ব্যবহার করা আছে না নেই? এই পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা কি হারাম? স্বর্ণ হচ্ছে নারীর জন্য। কোন পুরুষ স্বর্ণ ব্যবহার করতে পারবে না। আজকে আমার যুবক ভাইরা, হ্যাঁ, গলার মধ্যে চেন, আহা কি বলবো, দূর থেকে তাকাইলে বুঝাই যায় না সে যে বেড়া না বেড়ি। আমার কথা মনে মনে কষ্ট পেয়েছেন নাকি? যুবক, চুল এত লম্বা, গায়ের মধ্যে উন্না, কানের মধ্যে কানফসা, নাকে নাকফুল, হ্যাঁ, এরপরে হাতের মধ্যে বালা, গলার মধ্যে চেন। যুবক দেখলে দাগ বুঝাই যায় না সে যে যুবক দাঁড়িয়ে আছে না যুবতী দাঁড়িয়ে আছে, বুঝাটাই মুশকিল হয়ে যায়। ও যুবক শুনে রাখো, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার কি হারাম। এখন একটা ফতোয়া দিতে পারেন, আমাদের তো ফতোয়ার কোনো অভাব নাই। কোনো এক সময় স্বর্ণ ব্যবহার জায়েজ ছিল, কোন সময় জানেন? এটা অনেকে ফতোয়া দেয়, আমার কানে আসছে বিধে আমি কথাটা বলতেছি যে হুজুর দূরে কোথাও গেলাম, বিপদে পড়ে গেলাম, যদি সামান্য কিছু স্বর্ণ হাতে থাকে, আমার স্যার হয়তো বলতে পারবে এটা, এই ফতোয়াটা, যে এই সামান্য কিছু স্বর্ণ যদি হাতে থাকে অন্তত বিক্রি করে বাড়ি পর্যন্ত আসতে পারবো, কিন্তু এ পর্যন্ত স্বর্ণ তো পুরুষের জন্য জায়েজ আছে। এই মাসালা এখন আর চলবে কারণ এখন আপনি ওখান থেকে ফোন দিয়ে যদি বলেন আমার বিকাশে 500 টাকা পাঠাই দাও, টাকা যাবে কি যাবে না?
না।
যাবে কি যাবে না? তাহলে এখন কি মাসালা দিতে পারবেন? এখন কি মাসালা দেওয়ার সুযোগ আছে? নাই। সুতরাং কি যুবক শুনে রাখো, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। আপনি যদি দুনিয়াতে স্বর্ণ না পরেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতি স্বর্ণ দ্বারা আপনাকে জান্নাতে মালা পরাইয়া দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জান্নাতে আপনাকে মালার ব্যবস্থা করে দিবেন। আপনি দুনিয়াতে নারীর জন্য স্বর্ণ ব্যবহার জায়েজ, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা জায়েজ সামান্য নয়, বিন্দু পরিমাণও জায়েজ নাই। আরেকটা কথা সমাজে আছে, শেষ করে দিচ্ছি ভাই, আরেকটা কথা আছে, এই যে যাদের সন্তান একটা হয়, একটা ছেলে বা একটা মেয়ে হয়, একটা ছেলে হয়, তো বলে যে ওই সন্তানের কান ফোঁড়ায় দাও তাহলে সন্তান বাঁচবো। আচ্ছা, হায়াতের মালিক কে?
আল্লাহ।
আপনাদের এখানে মনে হয় এটা নাই নাকি? এটা নাই নাকি?
আছে।
কি বলতাম বলেন, বলেন কি বলবো আমি? এই বিষয়গুলো নিয়ে কথা বললে আমার কথা অন্যদিকে চলে যায়। এগুলো বাস্তব, সমাজের সাথে বর্তমান সমাজে মিল পাওয়া যায়। আপনি কানের মধ্যে বালা লাগাইছেন, আপনার সন্তান বেঁচে যাবে?
না।
আপনি কানের মধ্যে কান ফাঁসা পরাই দেখো, আমার ছেলের কান পড়াই দিলে আর কি আসবে না, সে মারা যাবে না। সন্তান হয়ে সন্তান মরে যায়, চলে যায়, হ্যাঁ, সন্তান টিকে না। এখন যার বৃদ্ধ বয়সে একটা টিকছে, ওর কানের মধ্যে কি দেখান, হ্যাঁ, একটা কান ফাঁসা পরাই দাও তাহলে সে বাঁচবে। এই আকীদা যদি থাকে আপনার ইমান থাকবে?
না।
ইমান থাকবে?
না।